অল্প করে চা, কফি, বার্লি, খিচুড়ি, মাংস, পোলাও, বিরিয়ানি যে কোনো খাবার রান্নাবান্না করে কিন্তু টেবিলে সার্ভ করতে পারবেন অল্প করে।
হুম।
এগুলো অ্যান্টিক পুরনো, একদম পিওর কপারের।
হুম।
এটা হচ্ছে আপনার কোরমাদানি, পাকিস্তানি একটা অ্যান্টিক কোরমাদানি, খুবই সুন্দর পুরনো একটা তামার বদনি।
হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু এখন শীত মোটামুটি ভালোই পড়তেছে, আপনার কিন্তু এই বদনিতে ঘরের ভিতর কিন্তু বসে কিন্তু আপনারা অজু করতে পারবেন। তো এই একটা হচ্ছে আপনার ডিশ, যেটা হচ্ছে আপনার জামাই ডিশ, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার একদম ফুললি তামা, একদম কপারের, ঠিক আছে। এটা যারা আপনারা জামাই ডিশ হিসাবে ইউজ করতে চান, আপনারা এটার ভিতরে পোলাও টোলাও সার্ভ করতে চান, সুন্নতি খাবার খেতে চান, তিনজন চারজন একসাথে সুন্নতি খাবার খেতে পারবেন। বড় একটা লগন দেখেন, বাবারে এটা যে বড়, এটার মধ্যে চাইলে আপনারা দুইটা আলাম খাসি এটার ভিতরে আপনারা ফ্রাই করতে পারবেন। আপনার ঘরে একটা ইউনিক একটা আইটেম থাকবে, সারা বাংলাদেশ ঘুরে আপনি এই দ্বিতীয় পিস কেউ দিতে পারবেন।
হুম।
এই যে এই সেই মটকা, যেটা আমরা খুবই কাস্টমারের খুবই চাহিদা ছিল, দিতে পারিনি, আমরা আবার নতুন করে নিয়ে আসছি। এটা 2 in 1। এগুলো দেখলেই বোঝা যায় এগুলো সম্পূর্ণ হাতে পিটিয়ে বানানো, একদম হ্যামারিং করা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে দেখাবো তামার পণ্যগুলো। দেখেন চমৎকার চমৎকার তামার পণ্য এখানে রয়েছে।
আউট করো না মিয়া, চাপা দাও।
এই যে দেখেন কি বিশাল বিশাল জিনিসগুলো রয়েছে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
ভাই এই যে আমাদের কানিজ এন্টারপ্রাইজের ঠিকানা এখানে দেওয়া আছে, কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর new super market, post office গেটে ঢুকে হাতের ডান পাশে। কেউ যদি লোকেশন চিনতে সমস্যা হয় আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
বা আর এই ভিডিও স্ক্রিনেও কিন্তু নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে আরও তথ্য, ঠিকানা, কিভাবে আসবেন সব কিছু জেনে নিতে পারবেন। তো এইখানে যেই পণ্যগুলো দেখতে পাচ্ছি ইকবাল ভাই, যেটা চোখ গেল সবার আগে, এইটা কি রে ভাই? এটা কি পানদানি নাকি গহনা রাখার জিনিস?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে আপনার কোরমাদানি, পাকিস্তানি একটা অ্যান্টিক কোরমাদানি। হ্যাঁ, আমরা কিন্তু রমজান মাস জুড়ে কিন্তু নতুন করে এখন যে ভিডিওগুলো দিচ্ছি এটা সব রমজান মাস উপলক্ষে খুব কাছাকাছি চলে আসছে।
ও হ্যাঁ,
কেন আমাদের এগুলো কিন্তু খুবই দরকার বাসা বাড়িতে একটু ফ্রেশ খাবার রাখার জন্য, ফ্রেশ খাবার খাওয়ার জন্য, ইভেন কি কিছু নিউ কালেকশন ঘরে শোপিস হিসাবে সাজিয়ে রাখার জন্য।
হুম হুম হুম
তো এগুলো কিন্তু আপনার একদম হাতে একদম নিখুঁত কাজ করা, এগুলো কিন্তু পুরনো আইটেম।
বা
হ্যাঁ, এগুলোর ভিতর দেখেন খুবই চমৎকার কাজ করা, এগুলো রাজকীয়, এগুলো আপনার সেকেন্ড পিস কেউ দিতে পারবে না, এগুলো এত হেভি কালেকশন, এগুলো এত সুন্দর।
হুম হুম
হ্যাঁ, এটা ঢাকনাটাও দেখেন, এই যে ঢাকনাটা দেখছেন, এটা লক সিস্টেম, এই যে ঢাকনাটা এভাবে রেখে দিবেন, এই লেগে থাকবে, ঠিক আছে, ঢাকনাটা এয়ারটাইটের মতো লেগে থাকবে।
হুম হুম বা
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার চাইলে কিন্তু যে কোনো খাবার পারপাসে ইউজ করতে পারবেন, চাইলে এগুলোর ভিতরে আপনি অনামেল বক্স হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হ্যাঁ,
এটার মধ্যে আপনার ফিরনি, পায়েস, কোরমা, জর্দা, কালিয়া, পোলাও, জর্দা থেকে শুরু করে সব ধরনের খাবার তো সার্ভ করতে পারবেন। আবার চাইলে কিন্তু এটা অলংকার হিসাবে এটা ব্যবহার করতে পারবেন, আপনারা বক্স হিসাবে এটা ব্যবহার করতে পারবেন।
অলংকারের বক্স হিসেবে ব্যবহার করতে,
এটা চতুর্দিকে আপনার কাজ করা, হ্যাঁ চতুর্দিকে কাজ করা, ঠিক আছে।
সব দিকে কাজ করা।
এটা কিন্তু একবার ওয়ান পিস একটা প্রোডাক্ট, যার দেখে পছন্দ হবে ইনশাল্লাহ আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন।
হুম
এগুলো কিন্তু চাইলে কিন্তু সেকেন্ড পিস আমরা আপনাকে দিতে পারবো না, খুব সুন্দর সুন্দর চমৎকার জিনিস, ঠিক আছে।
বাহ, চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, তো এই একটা আছে আপনার ডিশ, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার জামাই ডিশ, এটা সম্পূর্ণ আপনার একদম ফুললি তামা, একদম কপারের, ঠিক আছে?
হুম
এটা যারা আপনারা জামাই ডিশ হিসাবে ইউজ করতে চান, আপনারা এটার ভিতরে পোলাও টোলাও সার্ভ করতে চান, সুন্নতি খাবার খেতে চান, তিনজন চারজন একসাথে সুন্নতি খাবার খেতে পারবেন। তাবলিগে খায় না, বাসা বাড়িতে খায়, হ্যাঁ, সুন্নতি খাবার খেতে পারবেন।
হুম হুম
চাইলে কিন্তু আপনার রমজান মাসে এটা আপনারা ইফতার ডেকোরেশন করতে পারবেন, ফল ফ্রুট দিয়ে সাজাতে পারবেন, পাশের ঘরের বোনকে, বাবিকে বা মাকে আপনাকে ইফতার দিতে পারবেন।
বাহ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইটেম কিন্তু আপনার এটার মধ্যে সার্ভ করতে পারবেন।
হুম
তারপর দেখা যাচ্ছে আপনার সুন্দর পাতিল, অল্প করে চা, দুধ, কফি, বার্লি, খিচুড়ি, মাংস, পোলাও, বিরিয়ানি, যে কোনো খাবার রান্নাবান্না করে কিন্তু টেবিলে সার্ভ করতে পারবেন অল্প করে।
হুম
এগুলো অ্যান্টিক পুরনো, একদম পিওর কপারের।
হুম
এগুলো কেজি হচ্ছে 3500 করে হাসান ভাই। হ্যাঁ, একদম 3500 টাকা, একদম 100% পিওর কপার, পুরোনো মাল, এগুলো আগের দিনের মাল, নতুন না, আগের দিনের মাল।
এগুলো কেজি 3500। বাহ, পুরো।
হ্যাঁ, এই পুরান মালগুলো আপনার হচ্ছে দেখা যায় এনে এগুলো মেশিনে বপ করে নতুন করা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না, আর এগুলো কাস্টমার খুবই চাহিদা আছে।
হুম বাহ
তারপরে যে বড় একটা লগন দেখেন, বাবারে, এটা যে বড়, এটার মধ্যে চাইলে আপনারা দুইটা আলাম খাসি এটার ভিতরে আপনারা ফ্রাই করতে পারবেন।
বাহ। হ্যাঁ, এই যে দেখেন, অনেক রে ভাই রে ভাই।
হ্যাঁ দেখেন, এটার ওজন আছে আপনার প্রায় 7 কেজির উপরে। দেখছেন, এটা আপনার টুপটুপা তেলের ভিতরে যেই কোনো খাবার রান্না বান্না করবেন, দুইটা আলাম খাসি ফ্রাই করবেন, চাইলে একটা করবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটার ভিতর চাইলে আপনারা যারা বড় বড় হোটেল রেস্টুরেন্ট আছে, যারা আপনারা ভাজা পোড়া বেশি করেন, আপনার যেখানে সিঙ্গারা, সমোচা, জেলাপি, পেঁয়াজু, হ্যাঁ, যেই কোনো খাবার, অনেকজন আছে আপনার একটা হোটেল সৌন্দর্যের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে, তো আপনারা এগুলো যখন কিনে রেখে দিবেন ঘরে, বা চাইলে একটা ঘরে একটা ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান করতে পারবেন।
হুম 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 হুম
50 থেকে 60 জনের খাবার রান্না করে এটা আপনার সার্ভ করতে পারবেন।
হুম বাহ।
এটা পোলাও রান্না করতে পারবেন 50 থেকে 60 জনের খাবার, ঠিক আছে? এটা কেজি দিচ্ছি আমরা মাত্র 3500 করে, একদম 100% একদম ফুললি পিওর কপারের এটা।
হ্যাঁ,
হ্যাঁ, পুরোনো একদম পিওর কপার, মাত্র কেজি 3500 টাকা।
পিওর কপার,
হ্যাঁ, 3500 টাকা কেজি, ঠিক আছে?
3500 টাকা কেজি।
এরপর চলে যাবো হচ্ছে আমরা বদনি। এই যে দেখেন, খুবই সুন্দর পুরোনো একটা তামার বদনি।
হুম হ্যাঁ।
হ্যাঁ, যেহেতু এখন শীত মোটামুটি ভালোই পড়তেছে, আপনার কিন্তু এই বদনিতে ঘরের ভিতর কিন্তু বসে কিন্তু আপনারা অজু করতে পারবেন।
হুম
যেখানে আপনার পাঁচ ওয়াক্ত যারা নামাজটা পড়ি তারা কিন্তু ঘরে বসে অজু করতে পারবেন, চাইলে এটা পানি খেতে পারবেন।
হুম
হ্যাঁ, এটা যে কোনো ব্যবহারের কাজে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম
তো এটা হবে ভিতরে আপনার কালাই করা, দেখেন।
ভিতরে কালাই করা, বা
হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এটার ভিতরে পানি দিয়ে চুলে দিয়ে পানি ফুটাতে পারবেন। হ্যাঁ, পানি ফুটাতে পারবেন।
পানিও গরম করতে।
এটার প্রাইস দিচ্ছি আমরা 9500 টাকা, 9500 টাকা এটার প্রাইস দিচ্ছি, ঠিক আছে?
9500।
তারপরে এই যে পানির বোতল 1 লিটারের, এর আগে দেখাইছিলাম ভাইরাল বোতল, এটা একদম 100% VIP doctor royal কোম্পানি।
হুম হ্যাঁ
হ্যাঁ, মুখাটা দেখেন, মুখার সিস্টেমটা এই সেম সিস্টেম এটা দেখে নেবেন, তাহলে আপনার কোনো জায়গা থেকে বোতল নিয়ে ঠকবেন না, একদম পিওর কপার, যেটা মাত্র 2500 টাকা পিস।
হ্যাঁ, পিওর। হুম
হ্যাঁ, আর এটার ভিতরে যদি আপনারা 2 নাম্বারটা নেন 1250 টাকা রাখবো।
হুম
এই যে এই আরেকটা আছে আপনার 100% পিওর কপারের, এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার।
হুম
এটা আপনি 2 লিটার, এটা ঢেলে খেতেও পারবেন, গ্লাস হিসাবে আবার চাইলে ঢাকনা হিসাবে লাগিয়েও রাখতে পারবেন।
বাহ, চমৎকার।
এটার প্রাইস দিচ্ছে মাত্র 5500। এই দেখেন, এই যে ইউনিক একটা জিনিস
ওরে ভাই, এটা কি রে ভাই এটা?
দেখছেন, এই একটা হাসান ভাই ইউনিক, আমরা কানিজ মানুষ আপনি ইউনিক ইউনিক আইটেম আনা, ঠিক আছে?
হ্যাঁ, ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখ।
এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার প্রায় 100-150 বছর আগের একটা জিনিস, এটা এই মোগলে আজমের।
হুম
দেখেন জিনিসগুলো ভিতরে দেখেন, হ্যাঁ, এটা ফুললি তামার পুরনো একটা অ্যান্টিক একটা প্রোডাক্ট।
হুম
এটার দিন আগে মানুষ চাল ডাল চিনি সুজি ময়টা আদা, ঠিক আছে, প্লাস এটার ভিতরে আপনার লিকুইড খাবারও রাখতে পারবেন।
হুম হুম
লিকুইড যে কোনো খাবার, যেমন আপনি আপনার যেমন ইন্ডিয়া বলেন, হ্যাঁ কলকাতায় বলেন, আপনারা সবাই লাচ্ছি রাখে ভিতরে, দই রাখে, তারপরে এগুলোর মধ্যে দুধ রাখে, হ্যাঁ লাচ্ছি বানায়, এই জিনিসপত্র আপনি এগুলো রাখতে পারবেন।
হুম হুম হুম
এটার মধ্যে ঢাকনার সিস্টেম দেওয়া আছে, এই যে আংটাও দেওয়া আছে, দেখছেন?
হুম। বাহ!
হ্যাঁ, এটার কেজি দিচ্ছি আমরা 3500 করে কেজি।
3500 টাকা কেজি।
হ্যাঁ, কেজি 3500 টাকা। যে যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, রেখে দিবেন।
হুম
আপনার ঘরে একটা ইউনিক একটা আইটেম থাকবে, সারা বাংলাদেশ ঘুরলে আপনি এই দ্বিতীয় পিস কেউ দিতে পারবে না, ঠিক আছে?
হুম।
একবার ইউনিক একটা আইটেম, মাত্র কেজি 3500 টাকা।
চমৎকার একটা জিনিস। হ্যাঁ, 3500 টাকা কেজি।
হ্যাঁ, চাল ডাল চিনি রেখে দিবেন আপনারা মাসের পর মাস, এগুলো কখনো গন্ধ করবে নষ্ট হবে না। তারপর পানির একটা তামার এই যে মটকাটা দেখেন, এই যে এটার মধ্যে আপনার খুবই সুন্দর একবার তামার একটা মটকা, একদম পিওর।
হুম। চমৎ হুম
এগুলোর মধ্যে সবচেয়ে বড় কথা তামার যে পণ্যগুলো আছে এগুলোর মধ্যে পানি খাবেন, শরীর স্বাস্থ্য, হার্ট, লিভার, গ্যাস্ট্রিকের জন্য ভালো। হ্যাঁ, আপনার এটা সার্চ দিলে পেয়ে যাবেন তামার গুণগত মানটা কি, ঠিক আছে?
হুম হুম।
এগুলো আমার পুরোনো অ্যান্টিক, এই যে দেখেন পুরোনো, এগুলো দেখলেই বোঝা যায় এগুলো সম্পূর্ণ হাতে পিটিয়ে বানানো, একদম হ্যামারিং করা, বুঝছেন?
বাহ!
হ্যাঁ, এগুলো আপনার কেজি 3500 করে একবারে, হ্যাঁ একবার অরিজিনাল তামা, একদম 3500 টাকা কেজি।
3500 টাকা।
এরপর দেখা হচ্ছে আমরা ডিসপেন্সার, পানি রাখার জন্য।
হুম
এই যে ঝাড় দেখেন, ইউনিক একটা ঝাড় দেখছেন, এটা কলটা সব কপারের।
হুম।
এই যে কলটা দেখতেছেন হাসান ভাই, হ্যাঁ এই কলটাও আপনার কপারের।
কলটাও কপারের। হ্যাঁ।
এটা কিন্তু আমরা খুবই ভাইরাল, আমাদের একটা ভিডিও কিন্তু এটা অনেক একটা ভিউ হয়েছিল।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু ইনশাল্লাহ আমরা ভালো বিক্রি করছি এবং কাস্টমারের রেসপন্সও ভালো পাইছি ইনশাল্লাহ।
হুম
যারা ব্যবহার করছে তারাই বলছে না প্রোডাক্ট আসলে অনেক ভালো।
হুম
হ্যাঁ, এগুলো পানিটা খুবই, এগুলো পানির খাবেন, পানির কোনো আয়রন টায়রন জমবে না, ন্যাচারাল যে ডাবের পানি আছে পাতলা, ওরকম পানি খেতে পারবেন।
হুম হুম।
এই যে ভিতরে দেখেন, এটার ভিতরে যা বাইরেটা, এই দেখেন এটার ভিতরে যা বাইরে, এটা 100% আপনার কপার ভিআইপি ব্র্যান্ডের, ঠিক আছে?
চমৎকার। পুরো কপার দিয়ে তৈরি করা।
হ্যাঁ, একদম পুরো কপারের ভিআইপি ব্র্যান্ডের। এটা আমাদের ভিডিওতে আগে রেট যাচ্ছিল, আমরা এখন তাই দিব মাত্র 13,500 টাকা। এটা 9 লিটার পানি আসবে, 9 লিটার পানি খাবেন, শরীর স্বাস্থ্য, পানির অপর নামই তো জীবন।
13,000, 9 লিটার পানি।
যদি পানিটা যদি আমরা ফ্রেশ না খাই তো শরীরে কত রোগ জীবাণু ছড়ায়।
হুম
এটার মধ্যে পানি খাবেন, আল্লাহর রহমত আপনার শরীর স্বাস্থ্যটা ভালো থাকবে, ঠিক আছে?
হুম। বাহ! চমৎকার।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা কয় লিটার জায়গা পানি?
এটা হচ্ছে হাসান ভাই 9 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 9 লিটার, একদম 100% কপার।
9 লিটার পানি।
আবার যদি আপনি ভিআইপি ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের কিনেন তাহলে আপনার 5,000 টাকা 6,000 টাকার মতো পাবেন, কিন্তু ওগুলো থাকবে মিক্স, কোনো আপনার কপার থাকবে না।
হ্যাঁ। হুম হুম
তারপরে যে আপনার 2.5 লিটারের একটা দেখেন মটকা, এই যে এই সেই মটকা যেটা আমরা খুবই কাস্টমারের খুবই চাহিদা ছিল, দিতে পারিনি, আমরা আবার নতুন করে নিয়ে আসছি।
হুম
এটা 2 in 1, এটা আপনি ঢাকনা লাগিয়ে দিবেন, প্লাস আবার যখন পানি খেতে মন চাইবে আপনার ঢেলে এটা মধ্যে পানি খেতে পারবেন, ঠিক আছে?
হুম। বাহ!
হ্যাঁ, এখানে লেখা আছে আপনার ভিআইপি, এই যে ডক্টর, ঠিক আছে?
হ্যাঁ। হুম
এগুলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট 100% ভিআইপি, এখানে লেখা আছে, আমার মুখের কোনো কথা না হাসান ভাই, এই যে এখানে লেখা আছে আপনার এই যে ভিআইপি, এই যে 100% পিওর কপার।
হুম হুম। Pure copper.
হ্যাঁ, 100% পিওর কপার। আর এগুলো আপনার কী কী গুণমানের শরীরের জন্য কী উপকার, আপনার এগুলো এখানে লেখা আছে।
বাহ!
তো এটার প্রাইস দিচ্ছে হাসান ভাই মাত্র 6,500, 6,000 টাকা যান, 500 টাকা আরও ডিসকাউন্ট।
6,500, 6,000 টাকা। বাহ!
হ্যাঁ, এখন নীল যারা নেবেন, এটা যারা নেবেন 6,000, আর এটা যারা নেবেন তাদের জন্য মাত্র 5,000 ডিসকাউন্ট দিয়ে।
5,000।
হ্যাঁ, এখন এর প্রাইস আগে 6,500 5,500 ছিল, এখন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো 500 করে ডিসকাউন্ট, 6,000 আর 5,000।
বাহ বাহ বাহ! চমৎকার। তো যারা আসতে না পারবে, যারা আসবে তারা তো আপনাদের এই ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেট কানিজ এন্টারপ্রাইজে চলে আসবে।
তো যারা আসতে পারবে না তারা কিভাবে পণ্য নিতে পারবে?
আসতে না পারলে আমাদের যে যারা ভিডিওটা দেখবেন তারা যে কোনো প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে স্ক্রিনশটটা আমাদের পাঠিয়ে দিবেন, প্রোডাক্টটা আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, বাকি টাকা পেমেন্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কোনো অগ্রিম কোনো পেমেন্ট নিচ্ছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি।
Delivery charge free.
হ্যাঁ, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে নেন ঢাকার বাইরে নেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমরা অগ্রিম কোনো টাকা নিব না। কেন এখন অনেক কাস্টমার আপনার প্রতারণায় পড়ে যাচ্ছে, আমাদের অনেক দোকানদার আছে আপনার কাস্টমারকে টাকা নিয়ে মাল দিচ্ছে না, বুকিং নিয়েও মাল পাচ্ছে না, ঠিক আছে? তো আমরা ওরকম আর প্রতারণার ব্যবসা আমরা নাই। এখন যারা দেখবেন ভিডিও দেখে পছন্দ হবে ইনশাল্লাহ প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন, মাল পাঠিয়ে দিব, মাল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান স্ক্রিনে কিন্তু কানিজ এন্টারপ্রাইজে দুটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে বা মেসেজ দিয়ে আপনারা এই পণ্যগুলো নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।